মালদার গাজলে প্রাণী সম্পদ বিকাশ বিভাগের পক্ষ থেকে শুক্রবার শুকর বিতরণ কর্মসূচি হয়। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গাজল বিডিও সুদীপ্ত বিশ্বাস, স্থানীয় সভাপতি মোজাম্মেল হোসেন, সহ সভাপতি শিখা সরকার, ডক্টর শান্তনু পান্ডা, ডক্টর পাপিয়া বিশ্বাস, ডক্টর গৌর সুন্দর চন্দ্র অন্যান্যরা। গাজলে বিডিও পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন বলেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গাজল ব্লকের আদিবাসীদেরকে প্রাণী সম্পদ বিকাশ বিভাগ থেকে পনেরোটি শুকরছানা প্রদান করা হয়। এর পাশাপাশি শুকরছানার খাবার দেওয়া হয়, যাতে আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা এই শুকর ছানা নিয়ে অর্থ উপার্জন করতে পারে। সেই লক্ষ্যে এমনই কর্মসূচি নেওয়া হয়েছে।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে গাজল ব্লকের আহ, অন্তর্গত প্রায় পনেরো জন বেনিফিশিয়ারিকে পিগলেটস দেওয়া হয় এগুলো এবং তার সঙ্গে ওদের খাবারও দেওয়া হলো। এর মাধ্যমে ওরা নিজস্ব জী- জীবন জীবিকা নির্বাহ করতে পারবে। এরপরে আহ, দপ্তরে যা যা প্রোগ্রাম আছে সেগুলো শিডিউল অনুযায়ী প্রতি বছর যেরকম থাকে সেই অনুযায়ী চ- চলবে। টাইম টু টাইম যেরকম আসবে আপনাদের জানানো হবে।
এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় আজকে আমরা গাজল ব্লক জেআরডি অফিস প্রাণী ও পশুপালন দপ্তরের পক্ষ থেকে বিশেষ করে এসটি ভাই বোনদের শুকর ছানা বিলি করা হলো।
কতগুলি?
প্রায় পনেরো জনকে আমরা দিলাম। শুকর ছানার সাথে সাথে কিছু খাদ্য সামগ্রী দেওয়া হয়েছে। এটা নতুন কিছু নয়, আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী আদিবাসী ভাই বোনদের যে ভাবেন এবং বিশেষ করে এর জন্য যে স্বয়ম্ভর হওয়ার লক্ষ্যে যে আগামী দিনে চিন্তাভাবনা দিদির আছে তার একটা উজ্জ্বল দৃষ্টান্ত। হ্যাঁ, আগামীতে আমরা ভাবছি এটাকে আরও কীভাবে বাড়ানো যায় এবং বেশি পরিমাণে এসটি ভাই বোনদের আর এই ছানা বিলি করা যায়, সে সম্পর্কে আমরা আরও ওয়াকিবহাল থাকবো। এবং গাজল পঞ্চায়েত সমিতি বিশেষ করে সেলফ হেল্প গ্রুপের যে মহিলারা আছে তাদেরকে নিয়ে যে ভাবনা, এটাকে আরও জড়িয়ে নিয়ে প্রতিটা ফ্যামিলি যাতে স্বয়ম্ভর হয়ে নিজে দাঁড়াতে পারে, হ্যাঁ, সে সম্পর্কে আজকে আমরা আমাদেরকে জানালাম।
হুম।
এবং আমরা আগামী দিনে চাইছি যে আদিবাসী ভাই বোনেরা যে স্বনির্ভর হয়ে থাকে।
আপনার নাম?
আমার নাম মোজাম্মেল হোসেন, সভাপতি গাজল পঞ্চায়েত সমিতি।
আপনি কি জায়গা কিনতে চান? তাহলে আর চিন্তা নেই। চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের ধারে রায়গঞ্জের নট্টপাড়ায় ঠিক বিপরীতে নিউ উকিলপাড়ায় আজই সুলভ মূল্যে জায়গা কিনুন, গড়ে তুলুন নিজের স্বপ্নের ঘর। তাই আর অপেক্ষা না করে আজই চলে আসুন আমাদের এখানে, দেখে যান জায়গা, মন পছন্দের স্বপ্নের প্রাসাদ গড়ে তুলুন আপনার কেনা এই জায়গায়। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের phone number eight six one seven eight two seven eight five one, six two nine five eight two eight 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 one, eight six one seven zero double three seven six seven. তাই আর দেরি নয়, আজই আসুন নিজের পছন্দের জায়গা কিনতে।
বিয়ে হোক বা যে কোনো অনুষ্ঠান, ছেলেদের আধুনিক মানের পোশাকের বিপুল কালেকশন নিয়ে হাজির গোয়ালপোখরের সরকার ড্রেসেস। ভালো ব্র্যান্ডের জামা কাপড় নিতে চান? তাহলে আর দেরি কিসের? এক্ষুনি চলে আসুন সরকার ড্রেসেসে। গোয়ালপোখরের শাহাপুর বাজারে খুলে গেল সরকার ড্রেসেস। ব্র্যান্ডেড জিন্স প্যান্টে রয়েছে কালারের পুরো গ্যারেন্টি। ব্র্যান্ডেড জিন্স প্যান্ট ছাড়াও রয়েছে shirt, T shirt, panjabi, cargo jeans, cotton pant, half pant সহ যাবতীয় পোশাক থাকছে এখানে। সকল প্রকার কেনাকাটায় থাকছে আকর্ষণীয় উপহার। তাই আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সরকার ড্রেসেস, শাহাপুর বাজার, গোয়ালপোখর, উত্তর দিনাজপুর।